ভাইরে, জুলাই মাস আসার পর আমার সবচেয়ে বেশি স্যাটেলাইট বিজ্ঞানী পলক ভাইয়ের কথা মনে পড়ছে। গত বছর জুলাই মাসে এই লোকটা কি পরিমাণ স্ট্রাগল করছিল আপনারা জাস্ট একবার চিন্তা করে দেখেন। ছাত্র আন্দোলন হচ্ছিল, ঠিক সেই সময়ে তাদের আটকানোর জন্য সব চেষ্টা করেও যখন আর আটকাতে পারছিল না, তখন আমাদের পলক ভাই মানুষের যোগাযোগ যেন বন্ধ থাকে সেজন্য ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল। একবার বলছিল ডাটা সেন্টারে পুড়ে যাওয়ার কারণে ইন্টারনেট বন্ধ করতে আমরা বাধ্য হয়েছি। আবার কয়েক ঘন্টা পরে আবার বলছিল ইন্টারনেট আমরা বন্ধ করিনি, আপনা আপনি বন্ধ হয়ে গেছে।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
একদম ডিজিটাল বাংলাদেশকে একেবারে ভিপিএন বাংলাদেশে পরিণত করে দিয়েছিল আমাদের পলক ভাই। তারপর আজকের দিনটাতে শুধু মনে পড়ছে এই সাংবাদিক ভাইয়ের কথা, যিনি অতিরিক্ত তেল মেরে প্রশ্ন করতে গিয়ে পুরো বাল নামক দলটার পতন ঘটিয়ে ফেলছিল। এই ভাইজান এখন কোথায় আছে, কেমন আছে, কেউ খোঁজ নিয়েছেন? এক বছর হয়ে গেল, ভাইজানের খোঁজ নিয়েন। আমাদের সবার প্রিয় লাভার বয় কাদের কাকু, যিনি এক এক সময় এক এক কথা বলে সমালোচিত হতেন, কিছু হলেই ঘেউ ঘেউ লিখকে সামলে নিতে বলতেন, অফিসে গেলে 1000 পিকচার তুলে ফেসবুকে আপলোড করে দিতেন। এই লাভার বয়কেও আমরা মিস করছি এই জুলাইয়ে। এখন ইন্টারনেট বন্ধ হয় না, তারপরও কাকুর একই স্টাইলে হাজার খানেক নতুন পিক দেখা হয় না। তাছাড়া আমাদের দেশের সবচেয়ে বড় ভাতের হোটেলের মালিককে তো আমরা কখনোই ভুলতে পারবো না। তিনি সময়ে অসময়ে নায়িকা থেকে গায়িকা, সাধারণ মানুষ থেকে অসাধারণ মানুষ সবাইকে ডেকে নিয়ে ভাত খাওয়াতো। সেই মানুষটাও এখন নাই, আর ভাতের হোটেলটাও নাই। তিনি জুলাইয়ের আন্দোলনের সময় ছাত্রদেরও ডেকে নিয়ে অনেক খাওয়া দাওয়া করিয়েছিলেন। এই মানুষটাকেও আমি ভুলতে পারি নাই। আবার বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে বাকি খেতে খেতে লাখ টাকা বিল তুলে ফেলা আদু ভাইদেরও আমরা আর খুঁজে পেলাম না। একটা বছর হয়ে গেল, ক্যান্টিনের মামারা এখনো তাদের আশায় বসে থাকে, কখন ভাইজানরা আসবে আর কখন চা চাইবে। কিন্তু না, ভাইয়েরা আর আসে না, দূর থেকে শুধু ফেসবুকেই পোস্ট করে। তাই ক্যান্টিনের মামা একবার দুঃখ করে বলছিল, এই ফেসবুকের ভিতরে আমি কেমনে এখন চা পাঠামো। জুলাই মাস আসার পর থেকে দেখতেছি অনেকে পোস্ট করছে জুলাই সিআইডি। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, আপনারা এটা করবেন কেমনে? এটা করার যে সম্পদ সেটা তো একজন নিয়ে ইন্ডিয়া পালিয়ে গেছে। রিক্সাওয়ালা মামা, দেশের নানান শ্রেণীর সাধারণ মানুষ সকল ধর্মপ্রাণ ভুলে গিয়ে একত্রিত হয়েছিল। প্রবাসী ভাইরা তো বলছিল দরকার হলে টাকা দিয়ে বিদেশে বসে দুষ্টু পানি খাবো, তারপরও দেশে টাকা পাঠাবো না। এই তো রেমিটেন্স আটকে গেল। আন্দোলন চলতে থাকলো, বুকে বুক চেতিয়ে আন্দোলন করে অনেক মায়ের সন্তান শহীদ হলো, কত শিশু নিজের বাসা থেকে প্রাণ হারালো, শুধুমাত্র একজন মানুষের ক্ষমতার প্রতি অতিরিক্ত ভালোবাসা থাকার কারণে। বিটিভি মেট্রো রেলের জন্য কান্না বের হলেও এত শহীদ মানুষের জন্য চোখের জল পড়েনি। এত কিছুর পরেও এই জুলাইয়ের আন্দোলন সফল হয়েছিল, চেয়ার ছেড়ে একজনকে পালাতে হয়েছিল। তবে একটা কথা আছে না, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। এই বাক্য অর্জনের ব্যর্থতাই অনেকবার দেখা গিয়েছে এই এক বছরে। ক্ষমতার লোভে নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি, ক্রেডিট নিয়ে কামড়াকামড়িতে দেশের মানুষ অতিষ্ঠ হয়ে বলাও শুরু করছে, এই দেশের নোংরা রাজনীতি কখনো ঠিক হবে না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। মানুষ ভেবেছিল স্বাধীনতার পর নতুন বাংলাদেশ গড়ে তুলবে, কিন্তু যতবারই নতুন বাংলাদেশ কেউ গড়তে গেছে ততবারই বাধার সম্মুখীন হয়েছে। কেউ কেউ তো নিজের দলের জন্য কামড়াকামড়ি করছে নিজে খাওয়ার জন্য। ঘুরে আবার জুলাই আসলেও এসব কামড়াকামড়ি আর বন্ধ হচ্ছে না।